আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আসলাম Nt blue কোম্পানির সোলার ব্যাটারির প্রাইস লিস্ট নিয়ে। তো এই Nt blue কোম্পানিটা মোটামুটি অনেকেই চেনেন বা অনেকে হয়তো নতুন মনে হতে পারে, কিন্তু আমি এটা অনেক আগে চিনি। এর সোলার প্যানেলগুলো অনেক মোটামুটি ভালো মানের সোলার প্যানেল। আর এর solar battery আমি এর আগে দেখি নাই, হয়তো অনেক আগেরই বানানো, আমার এলাকায় আসে নাই। তো আমি এর আগে এটা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, তো সেটা নিয়ে আরও একটু ভিডিও বানাইতেছি, কেননা মানে আমি কয়েকজন মানুষকে নতুন ব্যাটারি কিনে দেওয়ার পরও ব্যাটারির যে ঝামেলা সেই জায়গায়, সেই জন্যই এই আজকের ভিডিওটা আবার পুনরায় বানানো। তো হয়তো বলতে পারেন যে ওইসব নতুন ব্যাটারি ঝামেলা হওয়ার পিছনে আজকে এই নতুন ব্যাটারি কেন, এই নতুন ভিডিও আবার বানানোর কি দরকার, তো সেই দরকারটাই আজকের ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর জানুন কেন আপনার Nt blue সোলার কোম্পানির solar battery কেনা উচিত। তো এখানে আমরা কয়েক প্রকারের ব্যাটারি দেখাইতেছি ভিডিওতে যা দেখতেছেন। তো এই ব্যাটারিটা এই কারণেই নেবেন, এই ব্যাটারির গায়ে আপনার ওয়ারেন্টি লেখা থাকলেও এই ব্যাটারির কোম্পানি আপনার 5 বছরের গ্যারান্টি দেয়। গ্যারান্টি বলতে 5 বছরের ভিতরে কোনো সমস্যা হলে তারা পরিবর্তন করে নতুন ব্যাটারি দেয়। আমি জানি না অন্য কোথাও এরকম গ্যারান্টি দেয় কিনা। আমার এলাকায় যে দোকানদার, আমি যেখান থেকে ভিডিওটা করতেছি, এখানে এই দোকানদার এই আপনার ব্যাটারিগুলাকে এইভাবেই আর কি একটু উনি বলে যে গ্যারান্টি আর কি, উনি আমাকে যেটা খোলাখুলি বলছে যে কোম্পানি ওনাকে বলছে যে ব্যাটারির ওয়ারেন্টি। আর এই কারণে এই যে এখানে প্রত্যেকটা এম্পিয়ারের ব্যাটারির যে দাম, মানে এক একটা এম্পিয়ারের এক এক মডেলের ব্যাটারির যে দাম অন্য অন্য কোম্পানির বা অন্য অন্য ব্যাটারি থেকে অনেকটাই প্রায় 1,500-2 হাজার টাকা বেশি। আর এইটা যখন আমি দোকানদারকে বলছি তখন সে বলছে যে এই ব্যাটারিটা যেহেতু গ্যারান্টি ওয়ারেন্টি না, তাই এই কারণে কোম্পানি বেশি দামে কোম্পানির কাছ থেকে কিনতে হয়েছে। আর উনিও কোম্পানিকে ক্লেম করেছিলেন যে এত দাম বেশি কেন, মানুষ নেবে না। তখন সে বলছে যে যেহেতু আপনি গ্যারান্টি দিতেছেন, আপনি ওনাদের বলবেন যে একটু দাম বেশি দিয়ে নিতে হবে। তো যাই হোক, এখন আমরা এই ব্যাটারি, এই কোম্পানির ব্যাটারিগুলোর একটু দাম বলবো। যে এই কোম্পানির ব্যাটারি এখানে খুব একটা বেশি নাই, এখানে 60 এম্পিয়ারের ব্যাটারি আছে। 60 এম্পিয়ারের ব্যাটারির দাম এখানে আমাকে যেটা বলা হয়েছে, এখানে বলা হয়েছে আপনার 10,500-এর উপরে, অর্থাৎ 11,000-এর কাছাকাছি। তারপরে হলো আপনার 80 এম্পিয়ারের যে ব্যাটারি, সেই ব্যাটারির দাম এখানে আমাকে বলা হয়েছে প্রায় 14,000 টাকা। অন্যান্য কোম্পানির ব্যাটারি কিন্তু এত না, 12,000 বা 12,500-এর মধ্যে, এখানে 14,000 টাকার কথা বলা হয়েছে। তারপরে আপনার 100 এম্পিয়ারের যে ব্যাটারিটা, সেটার দাম বলা হয়েছে, আমাকে বলা হয়েছে 100 এম্পিয়ারের ব্যাটারির দাম 16,500 টাকা। তো হয়তো কিছুটা এদিক সেদিক হবে, তো হয়তো উনি আমাকে একটু অতিরিক্ত বলতে পারে, এক এক জায়গায় এক এক রকম হতে পারে, তো আপনারা একটু খোলাখুলি কথা বলে নেবেন। তো ওরা এখানে উনি আমাকে যে বারবার একটাই যুক্তি দেখাইছে, আমি যতবার প্রশ্ন করছি, সেটা হলো যে ব্যাটারির গ্যারান্টি। তো আমার কাছেও মনে হয়েছে, যেহেতু উনি শুধু এটাই বলে নাই ব্যাটারির গ্যারান্টি এমন না যে কোন ওনাদের চুক্তিটা যে কি কি শর্তে আপনার ব্যাটারির গ্যারান্টিটা কাজ করবে, সেটা হলো যে ব্যাটারি যদি আপনার ব্যাটারির আউটপুট কমে যায়, মানে ব্যাকআপ টাইমটা যদি কমে যায়, প্রাথমিক অবস্থা থেকে ব্যাকআপ টাইম 5 বছরের মধ্যে কম হয়, তখন আপনার ব্যাটারি পরিবর্তন করে দেবে। আর অনেক কিছুই বলছে, এখন কোম্পানি এগুলা দিচ্ছে কিনা জানি না, তবে দোকানদার আমাকে বলেছে আর কি এসব। তো যে অন্য অন্য বিষয়গুলো হলো যে আপনার এই জায়গা থেকে আমিও একটু যদি একটু দাম বেশি হয় তবুও আমি অনেকে এই ব্যাটারিটা নেওয়ার কথা বলতেছি, কেননা যেহেতু ওয়ারেন্টি আছে। আর আমি যে দোকান থেকে নেওয়ার কথা বলতেছি উনি দীর্ঘদিন ধরে দোকান করতেছে, আর ওনার দোকান ছেড়ে পালানোর সম্ভাবনাটা খুব কম। তো এখানে আরও একটা গুরুত্বপূর্ণ কথা যুক্ত করি, সেটা হলো যে আপনারা চেষ্টা করবেন একটু দীর্ঘদিন বা পুরাতন দোকান থেকে এই ধরনের সোলারের, মানে সোলারের বলতে না, যেসব পণ্যের যেমন ফ্রিজ আছে, ফ্রিজের 10 বছরের ওয়ারেন্টি। তো আপনি 10 বছরের ওয়ারেন্টি একটা ফ্রিজ কিনলেন, কিন্তু দোকানদার 3 বছর পর পালায় গেল, তখন আপনার ওই ওয়ারেন্টিটা আপনি ঠিকঠাক মতো ব্যবহার করতে গেলে বা আপনি যদি শোরুমে যান হয়তো সেটা কাজ করবে, কিন্তু আপনার জন্য একটু কঠিন হতে পারে, এক এক জায়গায় একটু জটিল হতে পারে। তো সেই জায়গা থেকে আপনারা চেষ্টা করবেন যেই সব ব্যবসায়ী আপনার পুরাতন বা প্রফেশনাল, মানে পালানোর কোনো সম্ভাবনা নাই, উনি লাভ, ব্যবসায় লাভ আছে, ঋণগ্রস্ত নয়, সেখান থেকে নেওয়ার। অনেক ব্যবসায়ী আছে আমাদের এলাকায়, অনেক ব্যবসায়ী আছে প্রথম অবস্থায় ঋণ করে অনেক টাকা দিয়ে মালামাল কিনে ব্যবসা করে, পরে যখন ওনার ঋণ পরিশোধ করতে হয় তখন ওনার টাকা থাকে না, পরে উনি দোকান ছেড়ে পালান। তো ওনার ওই ধরনের লোকের কাছ থেকে যদি আপনি 10 বছরেরও গ্যারান্টি নেন কোনো লাভ নাই, কারণ উনি বেশি দিন টিকবে না, তখন আপনার ওই ব্যাটারির ওয়ারেন্টিটাও ঠিকমতো কাজ করবে না, আপনি কোম্পানির কাছে যাইতেও পারবেন না। তো এইসব জিনিস বিবেচনা করে আপনার এই ব্যাটারিগুলো নেবেন। তো এখানে 130 এম্পিয়ারের যে ব্যাটারিটা আছে, এই 130 এম্পিয়ারের ব্যাটারি যদি এখানে নেয়, আমি যেটা জানছি সেটা 21,000 টাকার মতো দাম চাইছে, যদিও অন্য অন্য ব্যাটারি থেকে অনেকটাই বেশি, সেটা আমি আগেই বলছি কেন বেশি। তো উনি আমাকে ওই বারবারই একই উত্তর দিয়েছে।